গাইজ আমরা পৌঁছে গেছি। গরম গরম ভাত। Hello guys, welcome back to my channel Shaan Vlogs. অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছি আমি। আমরা এসেছি picnic করতে, আমরা সব মানে ইউনিভার্সিটির বন্ধু বান্ধবীরা এবং স্যারও আছে সাথে। তো আমরা picnic করতে চলে এসেছি। তোমরা সবাই জায়গাটাকে চেনো, রোহিণী লেক। এখানে আমি আগেও আগেরবারও picnic এসেছিলাম। এখানে আমার পিকনিকটাও খুব ভালো লাগে আর এখানকার পিকনিক স্পটটাও খুব সুন্দর। আমি তোমাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে সবটা দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো আমরা কিন্তু পৌঁছে ওখানে জায়গা খুঁজে নিচ্ছিলাম যে কোথায় আমরা বসবো পিকনিকটা করতে।
আমরা এখানেই বসে গেছি picnic করতে, এই আমাদের জায়গা, একদম লেকের পাশে। লেকের পাশে আমাদের প্লেস। কিছু বল আমার চ্যানেলে,
ওর ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার এন্ড
এটা লাস্টে বলতে হতো। এখানে সব মেয়েরা বসে গেছে কাজ করতে। এখানে কি
প্রথমেই কিন্তু এখানে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছে, যেহেতু টিফিন টাইম, আগে টিফিনটা করতে হবে। তো এখানে স্যাররা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে আর আমরা এখানে সবাই এখানে কাজ করছে আর টিফিনের ব্যবস্থা করছে। তো আমি আর একটা friend, মানে আমার এক বান্ধবী, আমরা দুজন মিলেই কিন্তু এই টিফিনের ব্যবস্থাগুলো করলাম। আমাদের টিফিনে ছিল হচ্ছে ডিম, কলা, পাউরুটি এবং মিষ্টি। মিষ্টিটা আমরা আগে নিইনি, আমরা পরে নেব বলে এখানে আর দেখাইনি।
A few moments later.
বেরোলাম আমরা একটু চারপাশটা ঘুরতে, যদিও এখানে আমি আগেও অনেকবার এসেছি। তো
কমপ্লিট। এবার ডান্স আর আমাদের পাসিন্দা বল, ওটাই দেখো।
A few moments later.
আমারে মাথা ঘুরাবে এরকম করে ঘুরলে।
ढीले करके बताना, बालों वाला सीना दिखाना, बालों वाला सीना दिखाना। परसों तलक तू साइकिल पे घुमा है, हाईवे पे मोटर साइकिल भगा के देख। स्पीड में तुझको अगर सर्दी लगे तो सीट पे पीछे लड़की बिठा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक। बात करते हैं हजारों, है तजुर्बा हमें यारों, ऐसी है बांध लूं मुझ पे तूने जो पठान मेरी जान, महफिल ही लुट जाए, तुझे जो जुबान मेरी जान।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আমাদের এখানে রান্না হয়েছে মাংস, মানে চিকেন আর কি। আর এখানে ভাত, সাদা ভাত রয়েছে, আর এখানে মাছের ঝোলটা রয়েছে। আর চাটনিটা আমি তুলতে পারিনি কারণ চাটনিটা ওপাশে ছিল।
সবাই খেতে বসে গেছে, প্রথমে লেডিসরা বসেছে, পরে আমরা বসবো। লজ্জা করে খাবেন, বাড়ি মনে করে খাবেন না। লজ্জা করে খাবেন, বাড়ি মনে করে খাবেন না, এটা বাড়ি না, এটা কিন্তু বাড়ি না। প্রথমে দিয়ে দিচ্ছে ডাল, এ পাশেও দেখি দুজন বসেছে।
হচ্ছে মাছের ঝোল।
এখানে চলছে পাঁপড়।
সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, তো আমিও নিয়ে নিলাম। এখনও মাংসটা নিইনি, আমি প্রথমে মাছ দিয়ে খাবো, তারপর মাংসটা নেবো। সত্যি তো অসাধারণ একটা দিন কাটলো, আজকের দিনটা কোনোদিনও ভোলার মতন নয়। তো সবাই এখানে বাসনও মাজছিল, সবাইকে কাজ করতে হচ্ছে।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের picnic কমপ্লিট, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমরা যেহেতু পাহাড় এলাকা, একটু তাড়াতাড়ি রওনা হচ্ছে এখান থেকে।
তো টাটা রোহিণী, নেক্সট ইয়ার আবার কোথায় picnic যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা সত্যি ভোলার নয়, খুবই আনন্দে একটা দিন কাটলো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন অন্য ভিডিওতে।